আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো জাপানে বাসা ভাড়া করার পূর্বে যে সতর্কতাগুলো আমাদের অবলম্বন করা প্রয়োজন। দেখেন, আমরা যারা জাপানে বাসা ভাড়া নেই বা কারোর সাথে সাবলেট থাকি, তারা হয়তো অনেকে অনেক বিষয় জানি না। দেখা গেল আপনি যখন একটা বাসা জাপানে ভাড়া করতে যাবেন, সেক্ষেত্রে আপনার অনেক বিষয়গুলো কিন্তু মাথায় রাখা প্রয়োজন। কেননা এটা এই কারণে এতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ হচ্ছে আপনি যখন জাপানে একটা বাসা ভাড়া করে ফেলবেন, সেটা ধরেন আপনি বাংলাদেশের টাকায় ধরেন 2 লক্ষ টাকা বা 2.5 লক্ষ টাকার মতো আপনার কাছ থেকে তারা অগ্রিম নিল। এখন এই অগ্রিম অর্থটা যে আপনার কাছ থেকে নিল, তারা কিন্তু বিভিন্ন ওয়েতে আপনার কাছ থেকে অর্থটা নিবে। দেখা গেল এককালীন আপনার কাছ থেকে অর্থটা নিয়ে নিল, কিন্তু এটা বিভিন্ন ভাগে ভাগে আপনার কাছ থেকে তারা নিবে। তো যখন আপনি কোনো একটা কারণে দেখা গেল যে 6 মাস বা 3 মাস বা 1 বছর পর মনে হচ্ছে যে এই বাসায় আমার থাকা সম্ভব না, সেক্ষেত্রে আমি এই বাসা ছেড়ে দিয়ে অন্য কোথাও বাসা নিব। তো সেক্ষেত্রে আপনি যে প্রথম 2 থেকে 2.5 লক্ষ টাকা অগ্রিম দিয়ে বাসাটা নিয়েছিলেন, সেই অর্থটা কিন্তু আপনার ব্যাক হয়ে আসবে না, আসলেও সামান্য কিছু আসবে। এখন এটা এতটাই গুরুত্বপূর্ণ যে ধরেন আমরা যদি আমাদের দেশে বাংলাদেশে মনে করেন একটা বাসা ভাড়া নিতে যাইতাম, সেক্ষেত্রে আমরা যে অর্থটা অগ্রিম দেই, হয়তো 2-1 মাসের বাসা ভাড়া কাটানোর পরে হয়তো সেটা লেভেল হয়ে যায় বা এক্সট্রা কোনো চার্জ করে না। জাপানের ক্ষেত্রে কিন্তু বিষয়টা সম্পূর্ণ ভিন্ন। জাপানে যখন আপনি একটা বাসা ভাড়া নিতে যাবেন, তখন আপনার তারা ধরেন 4 থেকে 5টা জিনিস আপনার বাসা ভাড়া নেওয়ার ক্ষেত্রে দিতে হয়। প্রথম হচ্ছে ধরেন আপনার শিকিকিং। শিকিকিংটা হচ্ছে ধরেন আপনি এই বাসায় থাকতেছেন, একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট আপনার কাছ থেকে নিল, ধরেন 1 মাসের বাসা ভাড়া সমপরিমাণ অর্থ আপনার কাছ থেকে নিল। তো যখন আপনি বাসাটা ছেড়ে দিবেন, তখন দেখা গেল যে সেই অর্থটার থেকে আপনার মনে করেন যে আপনার 1 মাসের বাসা ভাড়া কাটতেও পারে, অথবা আপনি যে এই বাসাটা ব্যবহার করতেছেন, তো ব্যবহার করার পর আপনার কিচেন বা আপনার টয়লেট বা আপনার ওয়াশরুম সেখানে যদি অনেক ময়লা হয় বা নাও হয়, সেক্ষেত্রে তারা একটা ক্লিনিং চার্জ বাবদ ওই শিকিকিন থেকে একটা অর্থ আপনার কেটে রাখবে অথবা পুরোটাই কেটে রাখতে পারে। তারপর হচ্ছে রেকিং। রেকিং হয়তো সব বাসা নেওয়ার ক্ষেত্রে থাকে না। যেমন ধরেন যে আপনি এই বাসাটা নিতে চাচ্ছেন, আপনি খুশি হয়ে মালিককে একটা অ্যামাউন্ট প্রেজেন্ট করতেছেন, মানে আপনি উপহার স্বরূপ মালিককে যে অর্থটা দিতেছেন সেটাকে অনেকটা আপনার রেকিংয়ের মতো বলে আর কি। অনেক বাসা নেওয়ার ক্ষেত্রে হয়তো সেটা থাকে না, আবার দেখা গেল যে অনেক বাসা নেওয়ার ক্ষেত্রে সেটা 50%ও থাকে। সেটা নির্ভর করে অনেক সময় যে আপনি কত টাকা দিয়ে বাসাটা ভাড়া করতেছেন তার উপর। তো এই শিকিকিং, রেকিং এগুলো তো থাকে। তারপর থাকে হচ্ছে অনেক সময় অ্যাডভান্সও নেয়, যেমন 2 মাসের বাসা ভাড়া অ্যাডভান্স নেয়। যদিও সেই 2 মাসের ভাড়া যেটা আপনার কাছ থেকে অ্যাডভান্স নিতেছে সেটা হয়তো আপনি থাকার পর কাটাই দেওয়া যেতে পারেন অথবা আপনাকে ব্যাক করে দিবে। তারপর হচ্ছে আপনার হলো আপনার ফুদোসান, মানে জাপানে মূলত মালিকের কাছ থেকে বাসাটা সরাসরি ভাড়া নেওয়া যায় না, সেক্ষেত্রে একটা মাধ্যম থাকে, এই মাধ্যমটার নামই হচ্ছে ফুদোসান। তো তাদের কাজ হচ্ছে মালিকের কাছ থেকে বাসাগুলো তারা কালেক্ট করে, তারপর সেই বাসা বিভিন্ন কাস্টমারকে দেখায়, কাস্টমার যদি পছন্দ করে সেখান থেকে তারা মালিকের সাথে কাস্টমারের সাথে একটা কন্ট্যাক্ট করিয়ে দেয়, কন্ট্যাক্ট করিয়ে দিয়ে মালিকের বাসাটা কাস্টমারের কাছে ভাড়া দেয়। তো সেক্ষেত্রে তারা একটা চার্জ নেয়। দেখা গেল বাসা ভাড়ার 50% বা বাসা ভাড়ার এক মাসের বাসা ভাড়া সমপরিমাণ অর্থ তারপর নেয়, তারা নেয়। তারপর হচ্ছে তারা একটা হোশনিং বাবদ চার্জ নেয়। হোশনিংয়ের চার্জটা হচ্ছে, ধরেন আপনি একটা বাসা জাপানে ভাড়া করলেন, ভাড়া করার পর আপনি সেই বাসাটার ভাড়া যথাযথভাবে পেমেন্ট করতেছেন না বা 2-3 মাস বকেয়া করতেছেন বা ঠিকমতো বাসা ভাড়া দিতেছেন না, সেক্ষেত্রে আপনার যে গ্রান্টর হবে সেই গ্রান্টরের উপর সেই দায়ভারটা সম্পূর্ণ গিয়ে পড়বে। তো আপনি যদি কোনো কারণে 2 থেকে 3 মাস বাসা ভাড়া বকেয়া করেন, সেক্ষেত্রে গ্রান্টর বাধ্য হবে আপনার টাকা পরিশোধ করতে, আর সেজন্যই আপনার হোশনিংয়ের প্রয়োজন হয়। যদি কারো হোশনিং না থাকে, হোশনিং বলতে ধরেন যারা জাপানের এজুকেন বা জাপানের পার্মানেন্ট রেসিডেন্ট বা জাপানের পাসপোর্টধারী, তারা হোশনিং হিসেবে থাকতে পারে বা কাজ করতে পারে। আর যদি আপনার কোনো হোশনিং না থাকে তাহলে তারা হোশো কাইসা হিসেবে, মানে ওই আপনার যে গ্রান্টর হবে সেই গ্রান্টর যদি কোনো ব্যক্তি না হয় তাহলে কোনো প্রতিষ্ঠানকে মাধ্যম করে তারা একটা চার্জ নেয়। তো জাপানে বাসা নিতে হলে এই ফিগুলো দিতে হয়। তারপরও আরও দু একটা ফিস থাকে, যেমন ধরেন চাবি, নতুন চাবি বানাতে হলে ধরেন আপনার হয়তো 15,000 টাকার মতো চার্জ কাটতে পারে। তো এই খরচগুলো মূলত একটা বাসা নিতে গেলে খরচ হয়। তো এখন এই যে এতগুলো খরচ দিয়ে আপনি বাসাটা নিলেন, নেওয়ার পর যদি দেখেন 2 থেকে 3 মাস থাকার পর আর বাসাটায় আপনি থাকতে ভালো লাগতেছে না বা এই প্রবলেমগুলো ছিল, তখন কিন্তু আপনার মনে হবে যে আর একটু ভালোভাবে যাচাই বাছাই করে যদি বাসাটা নিতাম। তো সেক্ষেত্রে আজকের এই ভিডিওতে আমি কিছু কথা বলবো যেগুলো যদি আপনি ফলো করেন তাহলে আশা করা যায় এই ধরনের বিড়ম্বনা থেকে একটু হলেও আপনি রেহাই পেতে পারেন। তো আপনি যখন জাপানে একটা বাসা ভাড়া করতে যাবেন তখন আপনি বাসাটা ভাড়া করার পূর্বে দীর্ঘ পরিকল্পনা নিয়ে বাসাটা ভাড়া করার চেষ্টা করবেন। ধরেন আপনি যদি ওয়ার্ক ভিসায় থাকেন, সেক্ষেত্রে হয়তো আপনি 2 বছর বা 3 বছর এক প্রতিষ্ঠানে কাজ করার পর সেখান থেকে আপনাকে অন্য জায়গায় তারা ট্রান্সফার করতে পারে কোম্পানি। সেক্ষেত্রে আপনি বাসা চেঞ্জ করতে গেলেও আপনাকে চেঞ্জ করা বাবদ একটা অ্যামাউন্ট তারা দিবে। তো সেক্ষেত্রে আপনার তেমন একটা চিন্তা ভাবনা না করলেও হয়। কিন্তু যদি ধরেন আপনাকে এই প্রতিষ্ঠানে দীর্ঘ সময় কাজ করতে হবে, হয়তো 5 বছর বা যতদিন জাপান থাকবেন ততদিন, সেক্ষেত্রে আপনি খুব ভালোভাবে জেনে বুঝে একটা বাসা নেওয়ার চেষ্টা করবেন, যাতে বারবার আপনাকে এই 2 লাখ 2.5 লাখ টাকা পেমেন্ট করে নতুন নতুনভাবে মানে না দিয়ে বাসা চেঞ্জ করতে হয়। তারপর হচ্ছে আপনি যখন বাসাটা নিতে যাবেন তখন আপনি দেখবেন যে সেই বাসাটা নেওয়ার ক্ষেত্রে শিকিকিং, রেকিং এগুলো আছে কিনা, বা আপনি ওই অনেক সময় দেখা যায় যে একটা বাসার মধ্যে শিকিকিং, রেকিং এগুলো থাকে। তারপর যদি আপনি ফুদোসানকে বলেন যে আমি এই বাসাটা নিতে চাচ্ছি, আমি শিকিকিং বা রেকিং দিতে চাচ্ছি না, আপনি মালিকের সাথে একটু কথা বলে দেখেন। অনেক সময় মালিকের সাথে কথা বলার পর মালিক যদি বলে যে সমস্যা নাই, বাসা আমি এটা ভাড়া দেবো, শিকিকিং বা রেকিং না দিলেও হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই দুইটা না দিলেও পারলেন। তারপর হচ্ছে আপনার যে হোশনিংয়ের ব্যাপারটা, যদি আপনার কোনো গ্রান্টর জাপানে থাকে, দেখা গেল আপনার কোনো পরিচিত খুব কাছের মানুষ, আপনার সাথে তার খুব ভালো সম্পর্ক এবং আপনি বাসা ভাড়াও কখনো বকেয়া করবেন না বা ঠিকমতো বাসা ভাড়াও পেমেন্ট করবেন, সেক্ষেত্রে আপনি কাউকে একটা গ্রান্ট হিসেবে ইউজ করতে পারেন। সেক্ষেত্রে দেখা গেল গ্রান্টার বাবদ আপনার কাছ থেকে যে চার্জটা তারা করতে পারে সেই চার্জটা তারা করবে না।
তারপরে হচ্ছে আপনি বাসাটা নিতে গেলে প্রথমে ভালোভাবে বাসাটা দেখবেন। অনেক সময় দেখা যায় যে আপনি একটা বাসা নিতে গেছেন, সেই বাসাটার মধ্যে আপনার যে টয়লেট, সেই টয়লেটটা মানে বর্তমান স্টাইলের যে টয়লেট সেগুলো না, অনেক পুরাতন স্টাইলের টয়লেট। তারপরে হচ্ছে আপনার ইলেকট্রিক সিস্টেম যদি আপনি করতেও চান, সেখানে কানেক্ট দেওয়ার মতো কোনো সকেটের সিস্টেমও নাই বা কারেন্টের লাইনের মতো সিস্টেমও নাই। তো সেক্ষেত্রে আপনি পরবর্তীতে যদি চান যে এই বাসাটা আমি নর্মাল টয়লেট থেকে এটাকে ইলেকট্রিকভাবে মানে ফ্লাশ টয়লেট এভাবে ইউজ করার জন্য ব্যবহার করতে চাই, চাইলেও কিন্তু সেটা আপনি পারবেন না, কেননা সেই কনসেন্টের সিস্টেম কিন্তু আপনার টয়লেটে নেই। তো সেক্ষেত্রে আপনি সেটাও দেখে নেবেন। দুই হইতাছে, অনেক সময় দেখা যায় যে আপনার যে মানে গোসলখানাটা, সেখানে মানে আপনি যখন পানিটা মানে গরম করতে চাইবেন, হিট একটা তো হচ্ছে আপনার কুল সিস্টেম, একটা তো হচ্ছে আপনার হট সিস্টেম। যখন আপনি কোনো মানে পানিটাকে গরম করতে চাইবেন তখন দেখা গেল যে এমন অনেক ওয়াশরুম রয়েছে যেখানে আপনার সুইচের মতো রয়েছে, দেখা গেল সুইচটা টিপ দিয়ে ধরে রাখলে তারপর অনেকক্ষণ পর তারপর সেটা হট হয়, অথবা আবার আপনার স্টার্ট দিতে হয়। তো সেগুলো মূলত জাপানে যে বাসাগুলো খুব পুরাতন, যেমন ধরেন 20 বছর, 30 বছর বা 40 বছর আগে বাসাগুলো তৈরি হয়েছিল, সেই বাসাগুলোতে মূলত এই সিস্টেম। অনেকে দেখা গেল যে বাসা নিতে গেলে রুমটা ভালোভাবে দেখে দেখে যে রুমে আলো বাতাস রয়েছে কিনা বা জানলা রয়েছে কিনা, এগুলো দেখার পর তারপরে সে ওকে বলে দেয়। এই যে অনেক সময় দেখা যায় যে আপনার ওই ওয়াশরুমেও যায়, ওয়াশরুমে যাওয়ার পরও কিন্তু ওই দিকে লক্ষ্য করে না যে আসলে কি এটা কি সুইচ সিস্টেম না নাকি আপনার নর্মাল সিস্টেম। তো দেখা গেলো বাসাটা নিয়ে ফেলেছেন, নিয়ে ফেলার পর আপনার হয়তো চোখে পড়তেছে আরে মানে আপনার যে গোসলখানার সিস্টেমটা এখানে তো মানে অনেক পুরাতন সিস্টেম। তো তখন কিন্তু আপনি চাইলেও মানে এটা চেঞ্জ করতে পারবেন না, বা আপনাকে কিন্তু চেঞ্জ করে দিবে এরকম কিন্তু কোনো ডকুমেন্টসে হয়তো লেখা নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে বাধ্য হয়ে এই পুরাতন স্টাইলটাই ইউজ করতে হবে। তারপর হচ্ছে যারা মূলত জাপানে ওয়ার্ক ভিসা থাকে তারা হয়তো এই সিস্টেমগুলো ফলো করে বাসা নিতে পারেন, কিন্তু যারা স্টুডেন্ট অবস্থায় থাকেন আমি মনে করব তাদের সাজেশন করব আপনারা মানে নিজেদের নামে বাসা না নিলেই পারেন। তারপর যদি মনে করেন একান্ত প্রয়োজনে কারোর সাথে রুম শেয়ার করে মানে অপরিচিত মানুষের সাথে থাকা একেবারেই সম্ভব হইতেছে না, সেক্ষেত্রে আপনারা 4 জন অথবা 5 জন বন্ধু মিলে আপনারা বাসা নিতে পারেন। তবে এমনভাবে বাসাটা সিলেক্ট করার চেষ্টা করবেন, ধরেন আপনার যে ল্যাঙ্গুয়েজ স্কুল যেখানে রয়েছে, ধরেন আপনি এখন বর্তমানে রয়েছেন ওসাকাতে, আপনি হয়তো এই ল্যাঙ্গুয়েজ স্কুলটা শেষ করার পর হয়তো আপনি টোকিওতে শিফট করার চিন্তা ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনি নিজের নামে বাসাটা নেওয়ার প্রয়োজন নেই। কেননা আপনি যেহেতু ওসাকাতে চাইলেও 2 বছরের বেশি থাকবেন না, সেক্ষেত্রে আপনার কিন্তু 2 বছর পর বাসাটা ছেড়ে দিতে হইতেছে। তো এই যে 2 থেকে 2.5 লক্ষ টাকা দিয়ে বাসাটা নিয়েছিলেন, ওই অর্থগুলো কিন্তু অনেকটা গচ্চা যাওয়ার মতো। কিন্তু যদি মনে করেন আপনি দীর্ঘ পরিকল্পনা করে আপনি ধরেন টোকিওতেই থাকার চিন্তা ভাবনা করতেছেন, যেমন ধরেন টোকিওর খুব মানে যেখানে বাঙালিরা অনেক বেশি থাকে, যেমন কিছু এলাকা রয়েছে, যেমন আপনার হিগাশি জুজো, তারপরে ধরেন আপনার হলো জুজো বা আপনার নিশিকাওয়াগুচি বা ওয়ারাবি, এইসব এলাকাগুলোতে বাঙালি অনেক বেশি থাকে। তো দেখা গেল যে আপনি এর কাছাকাছি কোনো একটা ল্যাঙ্গুয়েজ স্কুলে পড়াশোনা করতেছেন, এখন ভাবতেছেন হয়তো সেনমনটাও এই কাছাকাছি কোথাও করবো, সেক্ষেত্রে আপনি নিজের নামে বাসা নিতে পারেন। তো সেক্ষেত্রে যদি আপনি হয়তো 3 জন অথবা 4 জন বন্ধু বান্ধব মিলে একটা বাসা নেন, তাহলে দেখা গেল ল্যাঙ্গুয়েজ স্কুলটা করার পর আপনি হয়তো বাসা থেকে স্কুলে যেতে হয়তো 30 মিনিট লাগতেছে, আবার দেখা গেল হয়তো আপনি যখন সেনমনে ভর্তি হইলেন, সেনমনটা আপনার বাসা থেকে হয়তো 30 থেকে 35 মিনিট হইলো, সেক্ষেত্রে আপনি এই বাসাটা দীর্ঘ সময় রাখতে পারতেছেন। হ্যাঁ, তবে সিস্টেম হইতেছে আপনি যখন কোনো বাসা ফুদোসানের কাছ থেকে ভাড়া নেবেন, সেক্ষেত্রে ফুদোসানের কাছ থেকে নিলে 2 বছর পর পর সেটাকে রিনিউ করতে হয়। তবে মানে ওই যে 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো দিয়ে তারপর রিনিউ করতে হয় তা কিন্তু নয়, শুধু এক মাসের যে বাসা ভাড়াটা আপনার মানে হয় তা পরিমাণ একটা অর্থ 2 বছর পর তারা নেয়, তারপর আপনার বাসাটা আবার 2 বছরের জন্য রিনিউ হয়ে যায়। সেটাও তেমন একটা মানে বড় অ্যামাউন্ট না, কিন্তু যদি বাসা নেওয়ার পূর্বে মানে ওই যে বললাম 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো খরচ হয়, তাহলে এটা আপনার জন্য অনেক বড় ধরনের একটা মানে কি বলে মানে ড্যামারেজের মতোই মনে হতে পারে। তারপর হচ্ছে আপনি কিন্তু জাপানে শুধু যে ফুদোসান থেকে বাসা নিতে পারেন তা কিন্তু নয়, চাইলে কিন্তু আপনি দাঞ্চিও মানে নিতে পারেন। এখন দাঞ্চি নেওয়ার ক্ষেত্রে কিছু শর্ত থাকে। যারা জাপানে ওয়ার্ক ভিসায় থাকে তারা চাইলে সরকারিভাবে মানে দাঞ্চি নিতে পারে। দাঞ্চিটা কিন্তু দুই ওয়েতে নেওয়া যায়। ধরেন যাদের বাৎসরিক ইনকাম 300 মাঙের উপরে, তারা অনেক সময় দাঞ্চিতে গেলে যদি তাদের সদস্য সংখ্যা মানে দুইজনই শুধু থাকে, যেমন আপনার বাচ্চা নেই, তা সেক্ষেত্রে তারা দাঞ্চির জন্য অ্যাপ্লাই করতে গেলে তাদের বলে যে আপনার ইনকাম তো মানে 350 মাঙের উপরে রয়েছে, আপনি দাঞ্চির জন্য অ্যাপ্লাই করতে পারবেন না সরকারিভাবে। কিন্তু যদি আপনার ইনকাম 300 মাঙের নিচে হয়, সদস্য সংখ্যা আপনারা দুইজন হন, সেক্ষেত্রে আপনি দাঞ্চি অ্যাপ্লাই করতে পারবেন এবং খুব অল্প খরচে দাঞ্চিতে সরকারি ওয়েতে থাকা সম্ভব। ধরেন আপনি ফুদোসানের কাছ থেকে একটা বাসা নিলে, 2 রুমের একটা বাসা নিলে যদি আপনার লাগে ধরেন বাংলাদেশের টাকায় 50,000 টাকা, আপনি যদি সেটা দাঞ্চি নেন তাহলে সেটা আপনার লাগতে পারে 25 থেকে সর্বোচ্চ 30,000 টাকা। অর্থাৎ এখানে একটা ভালো অ্যামাউন্ট আপনার সেভ হতে পারে। তারপর এখন কথা হচ্ছে যদি আপনার বাৎসরিক ইনকাম 350 মাঙেরও বেশি হয়, সেক্ষেত্রে আপনি যদি সরকারি ওয়েতে বাসা নিতে না পারেন, সেক্ষেত্রে আপনি ইউআর দাঞ্চি নামে একটা মানে কি বলে একটা ওয়েবসাইটের মতো রয়েছে, তারাও কি করে এই যে সরকারি দাঞ্চিগুলো রয়েছে তার মধ্যে যে দাঞ্চিগুলো ফাঁকা থাকে তারা ইউআর দাঞ্চির মাধ্যমে সেগুলো ভাড়া দেয়। সেক্ষেত্রে ভাড়াটা তুলনামূলকভাবে আপনার ফুদোসানের চাইতে কম হয়ে থাকে এবং সেগুলো আপনার মনে করেন রুমগুলো বড় হয়ে থাকে। তবে ইউআর দাঞ্চির ক্ষেত্রে একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে তাদের কিন্তু কোনো শিকিকিং নাই, রেকিং নাই, বা আপনার যে হোসুনিং মানে হোসুনিং নেওয়ার জন্য যে চার্জ, এগুলো চার্জ নাই। আপনার কাছ থেকে তারা যে মানে অর্থটা নিবে সেটা হচ্ছে হয়তো আপনার কাছ থেকে এক মাসের সমপরিমাণ একটা ক্লিনিং চার্জ নিতে পারে, আর আপনার 2 মাসের বাসা ভাড়া অগ্রিম হিসেবে আপনার কাছ থেকে নিতে পারে। মানে ধরেন আপনার কাছ থেকে এক মাসের বাসা ভাড়া অগ্রিম নিল, সেই বাসা ভাড়াটা আপনি যখন বাসা ছেড়ে দিবেন তখন হয়তো সেটা ক্লোজ হয়ে যাবে, আর আপনি যে ক্লিনিং বাবদ একটা চার্জ দিলেন সেই অর্থটাই কেবলমাত্র আপনার মানে রিটার্ন হবে না। তো আপনি ফুদোসানের কাছ থেকে একটা বাসা নিলে যে পরিমাণ আপনাকে মানে অ্যামাউন্ট খরচ করতে হবে, আপনি যদি ইউআর দাঞ্চি মানে এই ওয়েবসাইট থেকে বাসাটা ভাড়া নেন তাহলে কিন্তু আপনার সেই পরিমাণ অর্থ খরচ হবে না। তবে যারা স্টুডেন্ট তারা চাইলে কিন্তু ইউআর দাঞ্চির মাধ্যমে বাসা ভাড়া নিতে পারবে না, কেননা ইউআর দাঞ্চির কাছ থেকে বাসা ভাড়া নিতে হলে প্রথম শর্ত হচ্ছে তাকে মানে ওয়ার্ক ভিসায় থাকতে হবে বা আপনার একটা প্রতিষ্ঠানে তাকে জব করতে হবে, মানে পার্মানেন্ট জব করতে হবে। আমরা স্টুডেন্ট থাকা অবস্থায় যে জবগুলো করি সেগুলোকে কিন্তু পার্মানেন্ট জব বলে না, সেগুলোকে বলা হয় পার্ট টাইম জব।